আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার ছোট্ট ফ্রিজের অর্গানাইজেশন ব্লগ নিয়ে। এর আগে আপনারা দেখেছিলেন আমি আমার ফ্রিজটা ক্লিন করেছি, তো তখনই আপনাদের সাথে আমি বলেছিলাম আমার ফ্রিজটা বেশ ছোট। তো আমার এই ফ্রিজে দুটো চেম্বার, নিচের চেম্বারটা হচ্ছে নর্মাল এবং যেখানে আমি নর্মাল জিনিসপত্র রাখি, মানে ডিপ ফ্রোজেন যেগুলো না ওগুলো এটা এখানে রাখি, আর উপরের চেম্বারটা হচ্ছে ডিপ মানে ফ্রোজেন জিনিসপত্র রাখার জন্যটা। তো আমি আমার অর্গানাইজেশনটা মূলত আপনাদের সাথে শেয়ার করছি, এতে যদি কারো কোনো ধরনের উপকার হয় তাহলে তো অবশ্যই এটা আমার জন্য একটা গুড নিউজ। এছাড়াও আমি আমার জিনিসগুলো কিভাবে রেখেছি এটাই আমি মূলত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো যেহেতু অনেক ছোট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশি জিনিস আর মানে রাখার মতো পরিস্থিতি নেই, কিন্তু এই অল্প জায়গার মধ্যে আমি কিভাবে আমার ফ্রিজটা অর্গানাইজ করেছি এগুলো সবই আপনাদের সাথে আমি এখন শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি ওভারভিউটা দিয়ে দিচ্ছি। তো ওভারভিউ দেওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে বলে দিতে চাই, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও আপনারা আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে পারেন Bangladeshi Vlogger Mom এই পেজটিতে। আমার এই ছোট্ট ফ্রিজ অর্গানাইজেশন দেখার পর যদি কারো কোনো ধরনের টিপস থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে শেয়ার করবেন এবং আমি অনেক হেল্পফুল হবে এটা আমার জন্য। সো আমি শুরু করছি আমার অর্গানাইজেশনটা আপনাদের দেখানো। তো প্রথমেই শুরু করছি ফ্রিজের যে দরজা, ওখান থেকে একদম উপরে যে পকেটটা দরজার, এটা হচ্ছে এগ পকেট। এটা হচ্ছে ডিফল্ট, এটা ফ্রিজে দেওয়া ছিল। সো এখানে আমি এগ রাখি সাধারণত। তো এগ আসলে এখন যেটা হয় ইউজটা দেখা যায় নিয়ে নেয়, তবুও এগটা এখানে রাখার চেষ্টা করি। আচ্ছা, সেকেন্ড যে পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্রি পকেট। তো এখানে আপনারা যা ইচ্ছা তাই রাখতে পারেন, তবে আমার ফ্রিজের ফ্রি পকেট অনেক ছোট, এ কারণে আমাকে জারগুলো বা বয়ামগুলো বা কন্টেনারগুলো আমি যেগুলোতে রাখি সব ছোট ছোট কন্টেনারগুলোই আমি এখানে রাখতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাবর হানি, এর পাশে ছিল মেয়োনেজ। এর পাশে রাখার জন্য আমি জাস্ট দুটো ছোট্ট বয়াম ইউজ করেছি। এখানে হচ্ছে একটাতে মরিচ আর একটা হচ্ছে মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা। এই দুটো রাখার পরে আমার এখানে এত বেশি স্পেস ছিল না, এর পাশে আমি রেখে দিয়েছি একটা কন্টেইনারে সাপোজিটারি। এখানে সাপোজিটারি দুই ধরনের আছে, বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে। এটা অ্যাকচুয়ালি যেহেতু প্রায় সময় লাগে এবং ইমার্জেন্সি সময় পাওয়া যায় না, এই কারণে আমি সবসময় ফ্রিজে এটার কালেকশনটা রাখি। তো এই হচ্ছে আমার ফ্রি পকেট। এখানে অ্যাকচুয়ালি আর কিছু রাখার কোনো উপায় নেই কারণ জায়গা অনেক কম। এর নিচে চলে আসি, এটা হচ্ছে বোতল পকেট। তো বোতল পকেটে আমি সাধারণত বোতলে রাখি। তো যেহেতু এখন শীতকাল, আমার খুব একটা ঠান্ডা পানি লাগে না, খুব একটা কি আমি ঠান্ডা পানি ইউজও করি না খুব একটা।
তো এই কারণে এখানে আমি যা যা রেখেছি এটা দেখাচ্ছি এখন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি এটা হচ্ছে গার্ডেন থেকে সংগ্রহ করা মধু, এর পাশে রেখেছি কাসুন্দি, এর পাশে রেখেছি সস। সস এখানে দু ধরনের সস আছে, একটা সুইট চিলি সস, একটা হট টমেটো সস। তো আপনারা এখানে অন্য কিছু রাখতে পারেন যদি আপনাদের অন্য কোনো ধরনের ওয়েস্টার সস বা কিছু থাকে। অনেকে আবার এগুলো বাইরেও রাখে, তবে আমি বাইরে সাধারণত টমেটো সস আর চিলি সস বাইরে রাখি। আচ্ছা, এরপরে রুহআফজা আর এরপরে হচ্ছে গুড়ের রস। তো এই হচ্ছে আমার বোতল পকেটে আমি যা যা রেখেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার ফ্রিজটা অনেক অনেক বেশি ছোট, কিন্তু এই ছোট ফ্রিজে আমাকে ম্যানেজ করতে হবে। এবং যারা আমাদের মতো আমার মতো এই সমস্যায় আছেন যে ছোট ফ্রিজ কিভাবে ম্যানেজ করব, তারা এভাবে চাইলে ইউজ করতে পারেন যে এক কন্টেইনারে করে যদি জিনিস রাখেন তাহলে দেখা যাবে একটু বেশি জিনিস রাখতে পারছেন, এবং ছোট ছোট কন্টেইনারে রাখলে আপনি দেখতে চাইলেই একটার উপর আরেকটা রাখতে পারেন। তো ডোর থেকে আমি চলে আসছি এখন নর্মাল যে তাক রেফ্রিজারেটরের ওই তাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমেই ওভারভিউটা দেখাচ্ছি এবং দেখতে কিন্তু খুব একটা খারাপও লাগছে না, খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ হচ্ছে এখানে আমার জায়গা যেহেতু কম এভাবেই রাখতে হবে। তো আমি সাধারণত ট্রান্সপারেন্ট যে বক্সগুলো বা ট্রান্সপারেন্ট যে বাটিগুলো ওগুলো ইউজ করি। তো এখানে এটা হচ্ছে একটা ফ্রিতে পাওয়া একটা বাক্স, আপনারা জানেন আমি ফ্রিতে পাওয়া জিনিস অনেক বেশি ইউজ করি। তো ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে আমি ওই কন্টেনারে রেখে দিয়েছি ওই বাক্সটাতে। যেহেতু ট্রান্সপারেন্ট আমি দেখে বাহির থেকে দেখেই বুঝতে পারছি এখানে কি আছে। তো ট্রান্সপারেন্ট জিনিস ইউজ করতে আমার মতে এটা একটা গুড আইডিয়া, কারণ ট্রান্সপারেন্ট ইউজ করলে আপনি বুঝতে পারবেন কিসে কিসের ভিতর আপনি কি রেখেছেন। আচ্ছা, এটা হচ্ছে আমার বাটা মশলার যে বক্স, এটা চেম্বারওয়ালা বক্স। এখানে আপনি দেখতে পাচ্ছেন মরিচ বাটা, মশলা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সব ধরনের বাটা বুটা আমি এখানে রাখি যখন যা বাটা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এর নিচে আরেকটা আছে, এটাও কন্টেইনার। এই কন্টেইনারে আমি স্পাইস কন্টেইনার, কিন্তু আমি এটা ভিন্নভাবে ইউজ করছি। এটা আমি ইউজ করছি আমার যে কাটাকুটির পর বেঁচে যাওয়া যে জিনিসগুলো, লাইক ধরেন আমি মরিচ একটু বেশি কুটে ফেললাম, বেশি নিয়ে ফেললাম, বা টমেটো বেশি কুটে ফেললাম, গাজর একটু বেশি ছিলে ফেললাম, এই ধরনের জিনিসগুলো আমি এখানে রাখি। এখানে আপনারা যে যার মতো ইউজ করতে পারেন। তবে এই কন্টেইনার যেহেতু চারটা ভাগ করা আছে, প্লাস এটার উপরে ঢাকনা আছে, গন্ধও ছড়াবে না, ইভেন আপনি পেঁয়াজ ছিলেও এখানে রেখে দিতে পারেন, এটা হচ্ছে ডিপেন্ডস। তো আমার আজকে এগুলোই ছিল যেগুলো হচ্ছে মানে বেশি অতিরিক্ত যেটা হয়ে গিয়েছিল এগুলো আমি এভাবেই রেখে দিয়েছি। আপনারা এটা আপনাদের মতো ইউজ করতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। তবে এই বক্সটা আমার খুব উপকারী মনে হয়েছে, কারণ এতে কোনো ধরনের গন্ধ ছড়ায় না। আচ্ছা, এটা নিচে রেখে দিলাম, এটার উপরেই আমি মশলার যে বাক্স ওটা রেখে দিব। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে তেমন কোনো জায়গা নেই, এই কারণে আমি ট্রান্সপারেন্ট ছোট ছোট কন্টেনার ইউজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে কন্টেনারটা আমি নিয়েছি এটা হচ্ছে মরিচের। তো মরিচে আমি সাধারণত আনার পরপরই আমি যে মরিচের ডাটাগুলো এগুলো আমি ফেলে দেই, এরপর এটা পানিতে ভালো করে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, এরপর এটা পানি ঝরিয়ে নিই। তারপর আমি মরিচের যে বাক্স এটার ভিতরে, মরিচের জারের ভিতরে একটা টিস্যু দিয়ে রেখেছি, এক্সট্রা যদি কোনো পানি থাকে এটা যেন চুষে নেয়। আচ্ছা, এর পিছনে আরো দুটো ট্রান্সপারেন্ট বক্স দেখতে পাচ্ছেন আপনারা, আমি দেখাচ্ছি এখানে কি আছে।
প্রথম বাক্সটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জিরো ক্যাল যে মানে সুগার ফ্রি যেই জিরো ক্যালের যে কন্টেনার এগুলো। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুড় রেখেছি। এখানে যদি কারো অন্য কিছু রাখার প্রয়োজন পড়ে আপনারা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি গুড়ই রেখেছি, আমার বাসায় এই গুড়টা রাখার আমি কোনো স্পেস পাচ্ছিলাম না। তো ট্রান্সপারেন্ট বাক্সে থাকলে এটাই হচ্ছে সুবিধা, আপনি বাহির থেকে দেখেই কিন্তু বুঝতে পারবেন যে ভিতরে কি আছে, ওই অনুযায়ী আপনি বক্সগুলো বের করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন তেঁতুল রেখেছি। তেঁতুল হচ্ছে আমার মানে একটু বেশি পরিমাণে ছিল, এই কারণে আমি এভাবে রেখেছি। অনেক সময় আর একটু কম থাকে তখন ছোট কন্টেইনারে ঢুকিয়ে ফেলি। তো এই হচ্ছে আমার উপরে তাকে কি কি রেখেছি। আচ্ছা, এই ফাঁকে একটু বলে রাখি, আমার আজকে অ্যাকচুয়ালি হ্যান্ড মানে মেরিনেট করতে গিয়ে আমার হাত একটু স্টেইনড হয়ে গেছে ইয়েলো কালারের। আমি হ্যান্ড ভালো করে এখনো মানে লেবু দিয়ে এখনো ওয়াশটা করিনি। আমি ভাবলাম আগে ফ্রিজটা দেখিয়ে নিই, তারপরে আমি একসাথে ওয়াশ করব। তো এটা দেখতে যদি কারোর দৃষ্টিকটু লেগে থাকে তাহলে I am extremely sorry for that. আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন নিচের তাকে চলে এসেছি। এখানে হচ্ছে আমার কাটাকুটা জিনিস যা থাকে, তো ম্যাক্সিমাম টাইমে শাক বা সবজি, তো ওইগুলো আমি কুটে রাখি। কুটে রেখে দিলে দেখা যায় ইমার্জেন্সির সময় আমি অফিস থেকে এসেছি, ধুম করে আমার রান্না করতে হচ্ছে বা গেস্ট এসেছে তাড়াতাড়ি রান্না বসাতে হচ্ছে, তখন আমি ওভাবে জাস্ট বের করে রান্না করে ফেলি। এরপরে আরেকটা ছোট, মানে আমি এই কন্টেনারগুলো ছোট বড় বিভিন্ন সাইজে নিয়ে নিয়েছি যাতে বিভিন্ন কিছু একটু পরিমাণে কম হলে ছোট বাটিতে, একটু পরিমাণে বেশি হলে বড় বাটিতে রাখতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিম বিচি, যেটা আমাদের চট্টগ্রামের ভাষায় খাইসা বলি আমরা। এগুলো একদম ছিলে ছিলে টিলে রেখে দিয়েছি, শুধু রান্নার আগে বের করে নিয়ে একটু ধুয়ে নিলেই হবে, আর কোনো কাজ নেই। আচ্ছা, এরপর হচ্ছে এই বাস্কেটটা, এই বাস্কেটটা আমি ইউজ করি সকল ধরনের শাকসবজি রাখার জন্য, যেগুলো ইনটেক, মানে হচ্ছে বেশ কিছু আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁপে আছে, টমেটো আছে, তিতা করলা আছে, এরপর ফুলকপি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও যত ধরনের সবজি আছে আপনি আপনারা তো সবাই দেখেছেন, আমি সবজি আনার পর পর বাজার থেকে আনার পরে কিন্তু এগুলো পানিতে দিয়ে দিই, পানি থেকে তুলে পানি ঝরিয়ে নিয়ে তারপর পলিথিনে র্যাপ করে এইভাবে রেখে দিই। তো যখন যা দরকার জাস্ট এখান থেকে নিয়ে নিয়ে ঝুড়িটা টান দিবেন, নিবেন এবং কুটাকুটি যা করা করে নেবেন। তো যেহেতু আমার ফ্রিজটা অনেক ছোট, আমাকে অন্যভাবে একটু ম্যানেজ করতে হয়, আমি চাইলেই আমি এখানে বাক্স সাজিয়ে সুন্দর করে রাখতে পারি না। তো এই কারণে আমি ট্রান্সপারেন্ট বক্সগুলো ইউজ করছি, যাতে কোনো ধরনের কোনো কিছু আমার ঝামেলা না হয়, আমি হাত দিলেই যেন যেটা চাই ওটাই যেন পেয়ে যায়, এই কারণে। তাই আপনারা অনেকে ফ্রিজ অর্গানাইজেশনের জন্য বক্স ইউজ করেন, তবে এই ক্ষেত্রে বক্সটাই মানে ফ্রিজটা যাদের বড় ওরা বক্স অর্গানাইজ করলেই ভালো, দেখতে সুন্দর লাগে। কিন্তু আমার ফ্রিজ যেহেতু অনেক ছোট, আমাকে অনেক কিছু মাথায় রেখে অর্গানাইজ করতে হচ্ছে। আচ্ছা, এখন চলে আসি ড্রয়ারে। তো আপনার ড্রয়ারের ওভারভিউ দেখলেন। ড্রয়ারে আমি যেটা রেখেছি এটাও ট্রান্সপারেন্ট বক্সে রেখেছি আমি সবগুলো।
এটা হচ্ছে শুটকি। আপনারা দেখেছেন মানে আমার শাশুড়ি অনেক শুটকি পাঠিয়েছেন। তো শুটকিগুলো কিন্তু আমি সব এই সাইজ করে কেটে নিয়েছি। আপনারা এখন যে শুটকিটা দেখলেন ওটা হচ্ছে ছুরি শুটকি। পিছনে আরেক নিচে আরেকটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে হচ্ছে লইট্টা শুটকি। তো শুটকিগুলো আমি সাধারণত এভাবেই এভাবেই প্রিজার্ভ করি। আপনারা চাইলে অনেকে পলিথিন করে করেন, তবে আমার মতে এটাই বেটার, কারণ হচ্ছে এখানে কোনো ধরনের কোনো গন্ধ ছড়ায় না। আচ্ছা, এইটা আরেকটা শুটকি, এটা হচ্ছে নুনিয়া শুটকি, নুনিয়া ইলিশের শুটকি। এটা চট্টগ্রামে অনেক বেশি পপুলার, আর এটা আমার হাজব্যান্ডেরও অনেক ফেভারিট, এটা আমার আম্মু পাঠিয়েছে। আচ্ছা, এর নিচে যেটা আছে এটা হচ্ছে চিংড়ি শুটকি, এগুলো চট্টগ্রাম থেকে আসা শুটকিগুলো বেশ ভালো। তো চিংড়ি শুটকি আমার আমরা এভাবে একদম পরিষ্কার করে একসাথে বাক্স করে তারপর রেখে দিই। এটা আপনারা দেখবেন কোনো ধরনের গন্ধ ছড়াবে না এবং টেস্টে কোনো ধরনের চেঞ্জ আসবে না। আচ্ছা, আর হচ্ছে আমার একটা এক্সট্রা মিষ্টি কুমড়া ছিল যেটা আমার উপরে হচ্ছিল না, তো এটা আমি এখানে ড্রয়ারে রেখে দিয়েছি এবং সত্যি কথা হচ্ছে একটা থেকে আরেকটাতে কোনো ধরনের গন্ধ ছড়াচ্ছে না। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। অনেকে দেখা যায় শুটকি শুনলে একটু নাক সিটকায়, শুটকির গন্ধ মনে হয় যে অন্য সবজিগুলোতে আসছে, কিন্তু ব্যাপারটা তেমন না। আপনারা ট্রাই করে দেখতে পারেন। এভাবে ইন্ডিভিজুয়াল এয়ারটাইট বক্সে যদি আপনারা ভালো করে রাখেন তাহলে কোনো ধরনের কোনো গন্ধই ছড়াবে না, ফ্রিজটা অনেক ক্লিন থাকবে এবং কোনো ধরনের আপনার কোনো ধরনের স্টেইনও হবে না, কিছুই হবে না এক কথায়। তো এই গেল আমার নর্মাল যে ফ্রিজ, এটার অর্গানাইজেশন। এটা আশা করি আপনাদের আইডিয়া হয়েছে আমার ছোট্ট ফ্রিজটা আমি কিভাবে অর্গানাইজ করেছি। তো আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আপনাদের যদি কোনো ধরনের কোনো আইডিয়া থেকে থাকে আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, এরপরে আমি উঠে যাচ্ছি এখন আমার যে উপরে যে ডিপ চেম্বারটা আছে ওই ডিপ চেম্বার। আচ্ছা, আমার ফ্রিজটা কিন্তু ওয়ালটনের, এটা একটা ছোট্ট ফ্রিজ, এটা বয়সও প্রায় ফাইভ প্লাস ইয়ার্স, কারণ আমার বিয়ে হয়েছেও ফাইভ প্লাস। তো যাই হোক, আর এই ফ্রিজটাই আমি এখনো পর্যন্ত বেশ ভালো সার্ভিস পাচ্ছি আলহামদুলিল্লাহ, খুব একটা খারাপ না, দেশীয় পণ্য কিনে হওয়া ধন্য। তো যাই হোক, আচ্ছা আমি এখন আমার উপরে যে চেম্বার এখানে চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা দুইটা লেয়ার করে রেখেছি, উপরে তাকে রেখেছি আমি কিছু জিনিস আর নিচে তাকে কিছু জিনিস। তো আমি এখন বলছি আপনাদেরকে কিভাবে কি রেখেছি। আমি কিন্তু যে কোনো জায়গায় জিনিস রাখার ক্ষেত্রে বাস্কেট ইউজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন নেটের যে বাস্কেটগুলো ওগুলো ইউজ করেছি, একটা উপরে আর একটা নিচে। তো কিভাবে আমি কি অর্গানাইজ করেছি যেটাতে আমি খুব ইজিলি সবকিছু পাবো, এটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন নিচে আমি কিভাবে অর্গানাইজ করেছি। তো প্রথমে আমি উপর থেকে শুরু করছি। উপরে যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বাস্কেটের এক পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমি দুধ রেখেছি, মানে হচ্ছে এটা হচ্ছে গরুর দুধ। আমার এখানে মানে দিয়ে যায়, এই বোতলে করে দিয়ে যায়, আমি ওরা বেশি দিয়ে যায়, আমি এটা বোতল করে করে প্রিজার্ভ করে রাখি এভাবে। আচ্ছা, পাশে যে বাস্কেটটা, এটা হচ্ছে যত ধরনের ফ্রোজেন নাস্তাগুলো আছে, এই ধরনের নাস্তাগুলো আমি এখানে রাখি। আপনার সাদা যে বাক্স দেখছেন ওখানে কাঁচা নাস্তা হাতে বানানো, এর পাশেই হচ্ছে নাগেটসের প্যাকেট, এর নিচে পরোটার প্যাকেট, এছাড়াও আছে বাটার, চিজ, আর একটা ছোট্ট বাক্স আছে এখানে খোলা বাটার যেটা ছিল ওটা রেখেছি। তো এখানে আমি অ্যাকচুয়ালি মানে যেগুলো ফ্রোজেন মাছ মাংস এগুলোর সাথে নাস্তার আইটেমগুলো মিক্স আপ করতে চাচ্ছিলাম না, এই কারণেই আমি এভাবে রেখেছি যেন উপরের তাকে আমি সাধারণত এগুলোই রাখি, যাতে আমার কোনো ধরনের একটার সাথে একটা মিক্স না হয় এবং অনেক সময় দেখা যায় রক্তজনিত রক্তের পানি বা এই ধরনের অনেক কিছু থাকে মাছ মাংসে, তো এটা যেন না লাগে, এই কারণে আমি উপরের তাকটা এইভাবে রেখে দিয়েছি, ওখানে আর এক্সট্রা কিছুই রাখিনি। এখন চলে আসি নিচের তাকে। নিচের তাকটা আমি একটু হাইটে একটু মানে বাড়িয়েছি, কারণ উপরে যে তাকটা আমি একটু উপরে করে লাগিয়েছি, তাহলে এখানে একটু স্পেস বেড়েছে। তো এখানে অর্গানাইজ করার ক্ষেত্রে আমি বাস্কেট ইউজ করেছি। তো বাস্কেট এখানে আমি দু ধরনের ইউজ করেছি, আমি একটু পরে দেখাচ্ছি বাস্কেটের ইউজটা। তো প্রথমে আমি যে বক্সগুলো রেখেছি, ট্রান্সপারেন্ট বক্স, এগেইন আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি কি কি রেখেছি। আমি এখানে ছোট ছোট চিংড়ি যেগুলো আমি তরকারিতে খাই, এই ছোট চিংড়িগুলো পরিমাণ মতো করেই আমি মানে একটা তরকারিতে একটা পুটলা বের করবো এভাবে করেই রাখা সবগুলো। এগুলো সাধারণত আমার আম্মুই এভাবে করে পাঠিয়ে দেয় প্রত্যেক মাসে। তো এখানে আমার প্রায় শেষের দিকে, এই কারণেই জাস্ট দুটো আছে। আচ্ছা, বাকি নারকেল, বাকি অনেকের মানে নারকেল প্রিজার্ভ করতে একটু সমস্যা হয়, নারকেল দেখা যায় নষ্ট হয়ে যায়, এই কারণে আমি নারকেল সবসময় ডিপে রাখি, তবে অবশ্যই ট্রান্সপারেন্ট বক্সে, কারণ আমার যেহেতু সময় কম, আমার দ্রুততার সাথে যখন কাজ করতে হয় আমি প্রত্যেক বক্স বক্স খুলে দেখতে পারবো না আমার কোন জায়গায় কি আছে, এই জন্য আমি জাস্ট ট্রান্সপারেন্ট বক্সে রাখি, বাইরে থেকে দেখেই যেন আমি বুঝতে পারি কি আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বক্সে রেখেছি আমি ঘিলা এবং কলিজা। অ্যাকচুয়ালি কলিজা আমার বেশ কয়েকটা মুরগির একসাথে কলিজা জমিয়ে তারপর আমি রান্না করি, এই কারণে আমি কলিজাটা একটু আলাদা প্রিজার্ভ করি। আচ্ছা, আলাদা আরো দুটো বক্স আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো আমি এখন আপনাদের দেখাবো। তো এগুলো ট্রান্সপারেন্ট, এগুলো জাস্ট আমার বাসায় বিভিন্ন সময় যেহেতু আনা ছিল এই বক্সগুলোই আমি ইউজ করেছি, নতুন কোনো বক্স না। এখানে হচ্ছে মুরগির যে ব্রেস্ট পিসগুলো এবং লেগ পিসগুলো, এগুলো আমি একসাথে প্রিজার্ভ করেছি। লাইক অনেক সময় দেখা যায় নাস্তা বানাবো বা ওয়াস্তাদেরকে ফ্রাই করে দিব, ওই সময় আমি তো পুরা মুরগি বের করার কোনো মানে হয় না, তো এই জন্য আমি এভাবে রেখেছি। আরেকটা বক্সে হচ্ছে মুরগির সকল ধরনের পা, তারপর হচ্ছে গলা, সবকিছু মিক্স করে আমি রেখেছি, হাড়গোড়গুলো, এক কথায় হাড়গোড়গুলো আমি একসাথে রেখেছি। তো এই গেল এই আমার বক্সে কি আছে। বাকি এখন দেখাচ্ছি আমার এই ছোট্ট আরেকটা বাস্কেট, মানে একটা বড় বাস্কেট, বাস্কেটের উপর আরেকটা সাইডে আরেকটা ছোট্ট একটা বাস্কেট, আপনারা খেয়াল করলেই বুঝবেন। তো এই ছোট্ট আমি সেম কালারের বাস্কেট ইউজ করেছি অ্যাকচুয়ালি, যাতে দেখতে ভালো লাগে। তো এই ছোট্ট বাস্কেটের উপর যত কিছু আছে, এটা হচ্ছে সকল ধরনের মাংস। এখানে গরুর মাংস, মুরগির মাংস, দেশি মুরগি, ফার্ম মুরগি, মানে সোনালি, সকল ধরনের মাংস এবং গরু, খাসি, এই ধরনের মাংস যত যাবতীয় যত কিছু আছে সব আমি এক সাইডে করে ওই ছোট বক্সের উপরে, ছোট ঝুড়ির বাস্কেটের উপরে রাখি। এরপর আসি সামনে। সামনে যে খালি যে আর স্পেসটা, মানে বড় বাক্সের বড় বাস্কেটের উপরে ছোট বাস্কেট রাখার পর বাকি যে স্পেসটা, ওখানে আমি মাছগুলো রাখি, যেগুলো কাটা মাছ, মানে কুটা কাটা হয়ে গেছে, এখন জাস্ট আমি বের করে করে রান্না করব, এই ধরনের মাছগুলো আমি এই স্পেসটাতে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন।
তো বাস্কেটে রাখার পর যে খালি একটা স্পেস রয়ে গেছে, ওই স্পেসটাতে আমি রেখেছি যে আমার পুরা পুরা মাছ, যেগুলো আপনারা দেখেছেন রিসেন্টলি চট্টগ্রাম থেকে আসা। এখানে আছে তিনটা ইলিশ আছে, আর নিচে দেখতে পাচ্ছেন একটা কোরাল আছে। তো কোরাল মাছকে অনেক জায়গায় অনেকে অনেক কিছু বলে, অনেকে ভেটকি মাছ বলেন, তবে আমাদের চট্টগ্রামের ভাষায় এটা কোরাল। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো আমি এভাবে এক সাইডে করে রেখেছি, এর উপরে আমি বাক্সগুলো জাস্ট তাকে তাকে মানে একটার উপর একটা করে রেখে দিচ্ছি। তো অ্যাকচুয়ালি আমার ফ্রিজ যেহেতু ছোট, আমাকে অনেক কিছু মাথায় রেখেই অর্গানাইজ করতে হয়েছে। আর আপনারা দেখে অবশ্যই জানাবেন আমার ফ্রিজ অর্গানাইজেশন কেমন হলো, এবং আপনাদের অবশ্যই যদি কোনো ধরনের আইডিয়া থেকে থাকে ওটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন প্লিজ, কারণ আমি হয়তো অনেক আনাড়ি এসব ক্ষেত্রে, আপনাদের কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। তো আমারও খুব ইচ্ছে করে আমার ফ্রিজটাকে আমি মানে অন্য অন্য অন্যান্য সবার মতো অনেক সুন্দর করে অর্গানাইজ করব, আর মানে অনেক কিছু দিব ওখানে, অনেক বাস্কেট দিয়ে করব, অনেক কালারফুল করব, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব না, কারণ একে তো আমার ফ্রিজ অনেক ছোট, আর এই ছোট্ট ফ্রিজেই আমাকে কিন্তু ম্যানেজ করতে হবে। তো আমি আমার মতো করে আইডিয়া জেনারেট করে নিয়েছি যে আমি আমারগুলো কিভাবে রাখবো। একজনের সাথে তো আরেকজনেরটা মিলবে না, তবে এটা হচ্ছে আমার ছোট্ট ফ্রিজের আমার মতো করে সাজানো। তো যাই হোক, আশা করছি আপনাদের ভালো লেগেছে, এবং ভালো না লাগলে অবশ্যই বলবেন। আচ্ছা, এটা এখন বন্ধ করি। তো এই গেল আমার ছোট্ট ফ্রিজের উপরে এবং নিচের চেম্বারে অর্গানাইজেশন। আমার হচ্ছে অর্গানাইজেশন করতে খুব একটা খারাপ লাগে না, তবে এটা প্রায় করতে হয়। দেখা যায় এইটাই যে শেষ অর্গানাইজেশন তা কিন্তু না, দেখা যাবে এক মাস পরেই আমি আবার নতুন অর্গানাইজেশন করি, চেষ্টা করি একটু চেঞ্জ আনার, তবে যেটা সবচেয়ে বেশি ইফেক্টিভ হয় ওটাই রাখি। আচ্ছা, এখন চলে আসি আমি ফ্রিজের উপরে। সাধারণত ফ্রিজের উপরে কিছুই রাখা উচিত না, তবে যেহেতু আমার বাসা ছোট এবং আমার এখানে সব ধরনের সকল জায়গা নেই, ফার্নিচারও নাই ওই পরিমাণ, তো এই কারণে আমি উপরে হালকা পাতলা কিছু জিনিস রেখেছি, কিছু বাস্কেট ইউজ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমি রেড কালারের দুটো বাস্কেট রেখেছি। তো বাস্কেটগুলোতে আমি প্রথমেই নিচে দিয়ে দিয়েছি পেপার, এখন বাস্কেটে কি রেখেছি ওটা শেয়ার করছি। আপনারা দেখতে পেলেন সার্ফ এক্সেলের বয়ামে জারে সার্ফ এক্সেল আছে, এটা হচ্ছে লিকুইড ক্লিনার, বাচ্চাদের যে বোতল ওয়াশ করার যে লিকুইড ক্লিনার ওটা। আর এটা হচ্ছে আমি যেটা দিয়ে টেবিল ওয়াশ করি ওই টেবিল ওয়াশের যেই লিকুইড ওটা। আর এটা হচ্ছে এয়ার ফ্রেশনার, আপনারা দেখতে পাচ্ছেন এয়ার ফ্রেশনারের সাথে আমি একটা ট্যাপ রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি ওটা যেহেতু গোল এই কারণে ওটা রাখতে আমার সুবিধা হয়েছে। তো এই ছিল আমার একটা বাস্কেটের অর্গানাইজেশন আমি যেভাবে রেখেছি। এরপরে যে বাস্কেটটা আছে এটাতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পাউরুটি, পাউরুটি হচ্ছে আনা ছিল, এটা আমি এখানে রাখি সাধারণত। এরপর নসিলা, আপনারা জানেন আমার বাসায় প্রায় সময় নসিলা থাকে, সবসময় যে খাওয়া হয় তাই না, কিন্তু রাখি আমি যখনই খেতে চাই। আর একটা হচ্ছে আমি চানাচুর রেখেছি, এই মানে ওয়াসনা ইউজটার আগের যে মানে বোতলটা আছে, যে জারটা আছে দুধের, ওটাতে আমি চানাচুর রেখেছি। আচ্ছা, এই যে ট্রান্সপারেন্ট যে বক্সটা দেখতে পাচ্ছেন কন্টেইনার, এটাতে আমি রেখেছি আমার নিত্য প্রয়োজনীয় ওষুধগুলো, লাইক ওরস্যালাইন, এরপর ব্যথার ওষুধ, কারণ দেখা যায় আর আমার গ্যাসের একটু প্রবলেম হলে আবার এই কারণে আমি গ্যাসের ওষুধও এনে রেখেছি। এছাড়াও আপনার আলসারের ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ যেগুলো আমার সচরাচর সবসময় লাগে, সর্দি কাশি, আর আমার হাজব্যান্ডের প্রায় সময় দেখা যায় সর্দি থাকে, এই কারণে ডেসলর আনা আছে। তো এরকম অনেক ওষুধপত্র আছে এখানে টুকটাক। আচ্ছা, পিছনের যে মিস্টার নুডলসের যে বড় যে কন্টেনারটা আছে এটা ট্রান্সপারেন্ট, এটাতে আমি ইউজ করেছি ওয়াসনা ইউজটার মূল ওষুধ মূলত। তো যেই ওষুধগুলো আমি সবসময় বাসায় রাখি, মানে যে কোনো মুহূর্তে আমার লাগতে পারে, তখন তো আমি আমার পক্ষে সম্ভব হবে না, কারণ এখান থেকে ওষুধের দোকান বেশ দূরে। তো এই কারণে এগুলো আমি সবসময় বাসায় এনে রাখি। মানে ওদের পেট ব্যথার ওষুধ, ওদের সর্দির ওষুধ, ওদের নেবুলাইজারের ওষুধ, ওদের বমির ওষুধ, জ্বরের ওষুধ, তো সব ধরনের ওষুধ আমি একটা বক্সে সবসময় এভাবেই রেখে দিই, যেন আমি প্রয়োজনের মুহূর্তে যেন এগুলো আমার হাতের কাছে পাই। তো এই গেল আমার ফ্রিজের উপরের এক সাইডে কি আছে। আচ্ছা, পাশে আরেকটা বক্স দেখতে পাচ্ছেন আপনারা। এই বক্সটাতে তেমন কিছু নেই, এটা জাস্ট আমার কাপড় শুকানোর জন্য, কাপড় শুকাতে দেওয়ার যে ক্লিপগুলো, ওই ক্লিপগুলো আমি এখানে রেখেছি। আমার অ্যাকচুয়ালি অন্য কোথাও রাখার জায়গা হচ্ছিল না। তো ফ্রিজের উপর আমি মূলত তেমন ভারী কিছুই রাখিনি, কারণ দেখা যায় এটা আমার ফ্রিজেরই ক্ষতি হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন ফ্রিজের উপর কিছু না রাখার, তবে আমার যেহেতু উপায় ছিল না এই জন্য আমি রেখেছি। তো এই ছিল আমার অর্গানাইজেশন, সবাই দেখে বলবেন কেমন হয়েছে, আশা করছি সবার ভালো লাগবে। তো আমি আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।